আমরা যখন অন্তর্বর্তী সরকারের সাথে বসেছি, প্রধান উপদেষ্টার সাথে বসেছি, আমরা কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। বিশেষত সাম্প্রতিক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপরে জাতীয় পার্টি নিষিদ্ধের কথা বলার যে হামলাটা হলো সেনাবাহিনী এবং পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা, সেটি কিন্তু অনেক উদ্বেগজনক এবং তার বিচারও কিন্তু আমরা এখনও পাই নাই। সেই তদন্তের আসলে কি হলো সেটা আমরা পাই নাই। সেটারও আমরা সেই তদন্ত যাতে প্রকাশ করা হয় এবং তার বিচার নিশ্চিত করা হয়। এবং অবশ্যই জিএম কাদেরসহ জাতীয় পার্টির এরা অবশ্যই ফ্যাসিবাদের দোসর, এদেরকে বিচারের আওতায় আনা উচিত, গ্রেফতারের আওতায় আনা উচিত। আপনারা জানেন আমি ট্রাইব্যুনালেও সাক্ষ্য দিচ্ছি। ট্রাইব্যুনালে কিন্তু এখন ব্যক্তি হিসেবে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা মামলা চলমান। আমরা মনে করি এটা দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করে বিচার কার্যক্রম শুরু করা উচিত, কারণ ট্রাইব্যুনালের কাছেও কিন্তু যথেষ্ট পরিমাণ তথ্যউপাত্ত এখন এসেছে। ফলে আমরা সামগ্রিকভাবে মনে করি ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের জন্য যে নতুন সংবিধান, সেই নতুন সংবিধান প্রতিষ্ঠার মাধ্যমে এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা এই সকল সমস্যা থেকে উত্তরণ করতে পারবো। ধন্যবাদ।
শেষ শেষ। Thank you.
এছাড়া আওয়ামী লীগ সারা দেশে নৈরাজ্য এবং তাণ্ডব করার পরিকল্পনা করছে। সরকার এবং প্রশাসনের ভিতর থেকে তাদেরকে নানাভাবে সহযোগিতা করা হচ্ছে বলে আমরা শুনতে পেয়েছি। যারা জুলাই গণহত্যায় জড়িত ছিল, বিভিন্ন মামলায় গ্রেফতার হলেও তারা ছাড়া পেয়ে যাচ্ছে। পুলিশ কোনো ধরনের ব্যবস্থাই নিচ্ছে না। যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিল এবং জাতীয় নাগরিক পার্টির সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে নানা ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে। ফলে সরকারের কাছেও আমাদের এই আহ্বান থাকবে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সেই রাজনৈতিক সামাজিক প্রতিরোধ যাতে বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকে তৈরি হয়, আমরা সে বিষয়ে নির্দেশনা দিয়েছি। একই সাথে আওয়ামী লীগের দোসর যারা রয়েছে, জাতীয় পার্টি সহ যে অন্যান্য সংগঠন রয়েছে যারা ফ্যাসিবাদকে সমর্থন দিয়েছিল, জুলাই গণহত্যাকে সমর্থন দিয়েছিল, তাদের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক অবস্থান থাকবে। আমরা জাতীয় নাগরিক পার্টি নেতাকর্মীদের বলেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কিছু দালাল মিডিয়াতে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী সম্পর্কে বিভিন্ন প্রোপাগান্ডা দেওয়া হয়, মিথ্যা তথ্য প্রচার করা হয়, সোশ্যাল মিডিয়াতে নানা গুজব এবং প্রোপাগান্ডা ছড়ানো হয়। যারা চায় না যে একটি নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটুক, তারা পরিকল্পিতভাবে এই গোষ্ঠীগুলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তারা যাতে এ বিষয়ে সচেতন হয় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যাতে সেই সমন্বিত নেটওয়ার্কটি জাতীয় নাগরিক পার্টি তৈরি করে। আমরা বলেছি যে দুর্নীতি বাংলাদেশের অন্যতম একটি সমস্যা। জুলাই গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকার থেকে আমাদের প্রত্যাশা ছিল যে দুর্নীতি দূর হবে, কিন্তু আমরা যতই সরকারের দিন পার হয়েছে দুর্নীতি আরও জেঁকে বসেছে। ফলে দুর্নীতির বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি যাতে সামাজিক প্রতিরোধ গড়ে তোলে, সামাজিক আন্দোলন গড়ে তোলে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায় যে দুর্নীতি নতুন করে শুরু হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে যাতে তারা জনগণকে সচেতন করে এবং ঐক্যবদ্ধ করে।